মুর্শিদাবাদের ডোমকলের রঘুনাথপুর এলাকায় বেপরোয়া বাইকের ধাক্কায় গুরুতর আহত হয় তিনজন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের ডোমকলে। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের রঘুনাথপুর মোড় এলাকায়। স্থানীয় সূত্রের খবর, মর্তুজ মণ্ডল নামে এক যুবক রাস্তা পারাপার করছিল। হঠাৎই ডোমকলগামী একটি বাইক বেপরোয়া গতিতে এসে আচমকাই ধাক্কা মারে ওই যুবককে। ঘটনায় ছিটকে পড়ে ওই যুবক সহ দুই বাইক আরোহী। ঘটনায় গুরুতর আহত হয় ওই যুবক সহ দুই বাইক আরোহী। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাদের উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে আসে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে বাইক চালক সফি মণ্ডলের শারীরিক অবস্থার অবনতি হলে পাঠানো হয় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে। মর্তুজ মণ্ডল এবং ইস্তারুল শেখ আপাতত ডোমকলেই চিকিৎসাধীন বলে খবর।
ছিল আর মোটর সাইকেল স্পিডে এসে মেরে দিচ্ছে ছেলেটাকে।
আচ্ছা, তাতে কজন খাম হয়েছে?
তার মধ্যে তিনজনে খামেছে, একজনে পালিয়ে গেছে আর এক দুজনে হসপিটালে।
আচ্ছা, তা তারা কোথাকার?
কিরকম খাম? হ্যাঁ,
কোথাকার তারা?
এখানকার রঘুনাথপুরে, এখানকারই সব।
কখন ঘটেছে এবং কোথায় ঘটেছে?
রঘুনাথপুর মোড়ে।
কখন ঘটেছে?
এর তো এখনই ঘটলো।
কি নাম আপনার?
সাতটায়, সাত সাড়ে সাতটা।
কিসের সাথে কিসের দুর্ঘটনা ঘটেছে?
মোটর সাইকেলের সাথে আর মানুষের সাথে।
পারাপারের সময়
হ্যাঁ,
যারা মোটরসাইকেল ছিল তারা কি আহত হয়েছে?
আহত হয়েছে হসপিটালে একজন,
আর যারা পারাপার হচ্ছিল?
আর একজনা পালিয়ে গেছে, একজনা দুজনা হসপিটাল।
কি নাম আপনার?
চিঙ্কু।
ভাদুরে পাড়ার দিক থেকে দুটো ছেলে আসছিল আর একটা বাচ্চা আসছিল, মানে এদিক থেকে দৌড়ে রাস্তা পার হচ্ছিল। তাদেরকে বাঁচাতে যেয়ে ওরা ব্রেক কন্ট্রোল করে দুজনেই পড়ে যায়। আ
তারপর
তারপর আহত হয়েছে একজন, তো বহরমপুর পাঠানো হলো, একজন ডোমকল হসপিটালে চিকিৎসাধীন চলছে। আর মুর্তুজ বলে সে ছেলেটা মানে সামান্য কিছু ক্ষতি হয়েছে।
কোথায় ঘটেছে এটা?
ডোমকল রঘুনাথপুর সবজি হাটের সামনে।
মোট কজন আহত হয়েছে?
তিনজন।
আচ্ছা, তার মধ্যে দুজন আহ, কাকে পাঠানো হলো বহরমপুর?
বহরমপুরে পাঠানো হলো সফু মণ্ডল।
আর বাকি দুজন কোথায়?
একজন দুজন ডোমকল হসপিটালে চিকিৎসাধীন।
তাদের নাম কি?
একজনের নাম মুর্তুজ, একজনের নাম ইস্তাদুল মণ্ডল।
আপনার নাম?
আমার নাম সাজবুল মোল্লা।